অতিরিক্ত মা ভক্ত পুরুষগণ খুবই ভয়ানক হয়। এইসব পুরুষের স্ত্রীরা কোনো কালেই সুখী হয় না। ভালোবাসুন আপনার গর্ভধারিণী মাকে, ঠিক ততটাই ভালোবাসুন আপনার অর্ধাঙ্গিনীকে, কারণ দুজনেই আপনাকে অনেক ভালোবাসে। তাই আপনার উচিত দুজনকেই দুজনার প্রাপ্য ভালোবাসাটুকু দেওয়া, তাহলেই আপনার সংসার অনেক সুখের হবে। হয়তোবা কারো ক্ষেত্রে আমার এই কথাগুলো খারাপও লাগতে পারে, আবার কারো ক্ষেত্রে আমার এই কথাগুলো ভালোও লাগতে পারে। তাই যদি ভালো লাগে আমার এই ভিডিওর কথাগুলো, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমাকে উৎসাহিত করবেন এই ধরনের ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং আমাকে উৎসাহিত করার জন্য।